এর আগে যে ভিডিও দিলাম Goologin-এর, এখন হাইড মাই ঠিক হয়ে গেছে, Goologin দিয়ে কোনোভাবেই কাজ করা যাবে না। হাইড মাই এখন আমি গ্রুপে দিয়ে দিচ্ছি XVPN connect করে নিয়ে জাস্ট হাইড মাই অ্যাকাউন্টে ঢুকলেই হাইড my account open হয়ে যাবে। আশা করি হাইড মাইয়ের আর কোনো সমস্যা নেই, জাস্ট XVPN connect করে হাইডে ঢোকা লাগবে। আশা করি সবাই বুঝতে পারছেন। কোনোভাবে Goologin দিয়ে কাজ করা যাবে না। কেউ ভুলেও এই ভিডিও দেখার পর আর Goologin-এ কাজ করবেন না।